আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুম্মার নামাজ পড়লাম, জুম্মার নামাজ পড়া সেরা তারপরে এখান থেকে মানে বাসায় যামুগা, ঠিক আছে? এখন বাসায় যামুগা, জুম্মার নামাজ পড়লাম। তো আমাদের এটা মসজিদ, এটা হচ্ছে মসজিদ। আর এখানে যারা যারা আছে দেখতেছেন সবাই এখানে মুসলিম নামাজ পড়ে বাইর হয়েছে সবাই। তো এখন প্রথম জামাত হয়েছে, তো জামাত তিনটা বা চারটা জামাত হইব, তারপরে মনে করেন আস্তে আস্তে। তো প্রথম জামাত আমরা পড়লাম, তো মানে আবার দ্বিতীয় জামাত শুরু হইতাছে। তো এভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ মানে এমন না জামাত পড়াইব। মনে হয় 4 নাম্বার জামাত মনে হয় সম্ভবত, শিওর বলতে পারি না, কিন্তু 3 নাম্বার জামাত আমি দেখছি, কিন্তু 4 নাম্বার জামাত দেখি নাই। তো আশা করি মনে হয় 3 নাম্বার জামাতে মনে হয় মানে পড়া হইব, ঠিক আছে? তো আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনারা কেমন আছেন? আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্বাস্থ্যটা ভালো থাকে, আমি যেন কাজকর্ম করতে পারি। আর এমবে আপনারা সবাই সুস্বাস্থ্য ভালো আছেন, আপনারা তো ভালো ভিডিও করার জন্য চেষ্টা করতেছি, আর ভালো ভিডিও দিতে পারি অনেক সময়, ঠিক আছে? তো আর এটা হচ্ছে গিয়ে ফ্লাইওভার, ঠিক আছে? এটা হচ্ছে ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচে আর ওইটা হচ্ছে গিয়ে মার্কেট, যে শপিং মল, বড় মার্কেট, এটা শপিং মল, ঠিক আছে? তো আর এটা হচ্ছে গিয়ে আপনার গোল চক্কর, এখানে সবাই আসে, সবাই আসে যাওয়া করতেছে, এখানে সুন্দরভাবে কথাবার্তা বলতেছে। তো সবার সাথে পরিচয় হইতাছে, অনেক বাঙালি আছে। আর এখানে সব বেশিরভাগ বাঙালি, মাসরি, সুরি, পাকিস্তানি এবং আফ্রিকানি, মানে বিভিন্ন দেশের লোক এখানে আসে মসজিদ তো। আর এখানে ইতালিয়ানেরও অনেক মুসলিম হইছে। তো আলহামদুলিল্লাহ, এমন আশা করি আস্তে আস্তে সব কিছু মানে ইসলাম সম্বন্ধে বুঝলে সবাই এই মুসলিমের পথে আসবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ইসলাম যে শান্তি তারা এটা বুঝতে পারতাছে, তার জন্য অনেক মানুষ মুসলিম হইছে। আশা করি ইনশাল্লাহ একদিন আস্তে আস্তে সবাই, অনেক মানুষই মুসলিম হয়ে যাইব, ঠিক আছে? তো আমি এখানে দেখলাম বহুত ইতালি লোক এখানে মুসলিম হইছে, মুসলিম হইছে আমাদের সাথে নামাজ পড়ে। তো ইনশাল্লাহ সবাই তাদেরকে সবাই হায়াত বালা, হায়াত তৌফিক দান করুক, সবাই যেন আমরা ইসলাম পথে চলাফেরা করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহর ইবাদত করতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমরা আপনাদের সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। আর এখানে একটা পুলিশের গাড়ি যাইতেছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা পুলিশের গাড়ি, এমার্জেন্সি, ঠিক আছে? তো কোনো হয় মানে কোনো সমস্যা বা অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য ইমার্জেন্সি আইছে, আইকে তো সব কিছু করার লাগা আইছে, বুঝলেন না? মানে অ্যাম্বুলেন্স তো ওদিকে একটা অ্যাম্বুলেন্স গেছে, তার জন্য এটা একটা রানিং দিছে, ঠিক আছে? মনে হয় কোনো সমস্যা হয়েছে, তার জন্য ইমার্জেন্সি একটা রানিং দিয়ে তারা চলে যাইতেছে। আর সবাই কম বেশি এখানে আইতাছে, নামাজ পড়তাছে, ঠিক আছে? আর ওই লোক এখানে ফল বিক্রি করে প্রতিদিন, এখানে গাড়ি দিয়া নিয়ে আসে। আর এখানে সব জাতের ফল টল বিক্রি করে। আর সবাই আসতেছে, এখনো এক প্রথম জামাত শেষ, দ্বিতীয় জামাত শুরু হইতাছে। তা সবাই নামাজ টামাজ পড়তাছে আলহামদুলিল্লাহ। সবাই একসাথে একসাথে নামাজ পড়ে আমারও খুব ভালো লাগলো, অনেক ভালো লাগলো। তো সবসময় যদি নামাজ পড়তে পারি, মানে আমাদের বাসা এখান থেকে অনেক দূরে, তার জন্য আসে নামাজ পড়ি না, ঠিক আছে? আচ্ছা, সব ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।